ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহজিবুল ইসলাম, মেসার্স Aklima মোটরসের পক্ষ থেকে খামারি ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা 25 সালে আপডেট মেশিন নিয়ে কিছু কথা বলবো। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো সাইলেজ স্পেশালিস্ট মেশিন, যে মেশিনটা আসলে অনেক বড় বড় খামারি এবং যারা সাইলেজ বানাতে ইচ্ছুক, সাইলেজ বিক্রি করতে চান, তারা আমাদের এই মেশিনটা নিতে পারবেন খুব সহজেই। আমাদের এই মেশিনটা সাইলেজ স্পেশালিস্ট কেন? আমাদের এই মেশিনটা আপনি ভুট্টা গাছ, নেপিয়ার, পাংচুং ও ভুট্টা গাছ, নেপিয়ার, পাংচুং, জার্মান ঘাস, এলোমেলো খড়, দেশি আখ সবগুলো আপনি সাইলেজ করতে পারবেন। পাশাপাশি খামারি ভাইরাও এই মেশিনটা নিতে পারবেন। কি কারণে? এই মেশিনটা নিলে পারে সহজে আপনারা এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ মানে সবকিছু আপনি কাটতে পারবেন। আর সাইলেজ তৈরি করার জন্য আমাদের স্পেশাল এই মেশিনে স্পেশালিস্ট কেন বলেছি, এই মেশিনের সামনে আপনার আলাদা 32টা ব্লেড দেওয়া আছে, যা ব্লেডে কাটার পরে ওখানে যাওয়ার পরে ভেঙে গুঁড়ো করে একদম সাইলেজে পরিণত করে দেবে। আর এই মেশিনটা দিয়ে আপনি এলোমেলো খড় কাটবেন, জড়াবে না, কারণ এখানে আপনার যে চেনটা আপনার কনভেয়ার সিস্টেমটা ব্যবহার করেছি, এটা স্টেনলেস স্টিল। এটা দিয়ে আপনি খুব সহজেই খুব বড় একটা খামার চালাতে পারবেন। যেমন আপনি 100 থেকে 500 গরু পর্যন্ত আপনি খড় ঘাস বা সাইলেজ তৈরি করতে পারবেন। এটাতে সাইলেজ তৈরি করার জন্য আপনার জন্য সবচেয়ে পারফেক্ট একটা মেশিন। এটা নিয়ে যে যদি আপনি মনে করেন ইঞ্জিন লাগিয়ে চালাতে পারেন, সেটাও চালাতে পারেন। আপনি মোটর দিয়ে বাসা বাড়ির যে লাইন, এই লাইনে চালাতে পারবেন। আর সাইলেজ মেশিনটা আপনি আমাদের সবচেয়ে উন্নত মানের আপডেট মেশিন। আমরা প্রত্যেকবার আমদানি করার সময় কিছু না কিছু আপডেট করে নিয়ে আসি। আমাদের এই মেশিনটাও সেই আপডেট করে নিয়ে আসছি। এই মেশিনটা আমরা সবসময় চাই উন্নত মানের প্রিমিয়াম দিয়ে নিয়ে আসি। আমরা আপডেট এই কারণে করি যে যাতে প্রত্যেকটা খামারি এবং গ্রাহক যাতে মেশিনটা নিয়ে প্রতারিত না হয়। আর আমরা এই মেশিনের যে প্রিমিয়াম আছে, প্রিমিয়াম সিস্টেম আছে, প্রিমিয়ামটা আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। ওয়ারেন্টিটা আপনারা সবসময় মনে রাখবেন, আমরা গ্যারান্টি দিচ্ছি। এটা আমাদের 2 বছরের ভিতরে যদি আপনার প্রিমিয়াম নষ্ট হয়ে যায়, ভেঙে যায় বা যে কোনো প্রবলেম হয়, আমরা প্রিমিয়ামটা ফ্রি দেবো। আর এই মেশিনের সাথে আমরা উন্নত মানের চাকা ইউজ করেছি, যাতে আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে নিয়ে যেতে পারেন। আর এটার সাথে আছে আমাদের আছে mini silage machine. Mini silage machine, এই মেশিনটা আমরা এর আগে দিছিলাম মিসাইল। এই মেশিনটা আপনারা এটারও প্রিমিয়াম 2 বছরের গ্যারান্টি। প্রিমিয়াম আমাদের যে মেশিন, এই নতুন যে আপডেট মেশিনগুলো আসছে, এই মেশিনগুলোর সাথে আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি প্রিমিয়ামগুলো। শুধু নতুন যে আপডেট মেশিনগুলো দেখাবো, এইগুলোই শুধু আপনারা 2 বছর গ্যারান্টি পাবেন। আর এই মেশিনে আপনি যারা ছোট খামারি, বড় খামারি, সবাই এই মেশিনটা ইউজ করতে পারবেন। অনেকে বলে ভাই আমার সাইলেজ মেশিন দরকার নেই, আমার একটা মেশিন দেবেন যাতে আমি 50 থেকে 100 বা 200 গরুর ঘাস কাটতে পারি খুব সহজে। তা আপনারা যদি এই মেশিনটা নেন, খুব সহজেই 50 থেকে 100 200 গরুর ঘাস কাটবেন, কোনো সমস্যা নেই। আর এটাই আমি বললাম, কিন্তু এটা এই মেশিনের সাথে 5টি ব্লেড আছে।
5টি ব্লেড আছে, রোলার আছে, একদম আধুনিক যে মেশিন, আমরা আধুনিক মেশিন আনার চেষ্টা করেছি। আর এই মেশিন আমরা যে খামারিগুলোতে গিয়েছেন ভিডিও করার আগেই তারা খুবই ভালো সুনাম করছে এবং তাদের মাধ্যমে আমাদের কাস্টমার আসছে ইনশাল্লাহ। আর আছে আমাদের big sub cutter, big sub cutter, এটা আছে 4টে ব্লেড। যারা খড় ঘাস একটু বড় করতে চান, যারা 3টা মডেলের ঘাস কাটে, মানে অনেক, এটা হবে আপনার হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, এবং যারা বড় করতে চান তারা 2টা ব্লেড খুলে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটার সাথে এই মেশিনের 2 বছরের আপনার হলো গ্যারান্টি পাবেন প্রিমিয়াম। আর পাশাপাশি আপনার এটাতে সাইলেজ তৈরি করতে পারবেন, খড় ঘাস কাটতে পারবেন। কাচ্চা শিশু বাচ্চা আছে তাদের জন্য এই মেশিনটা একটা সেফটি একটা মেশিন। এই মেশিনটা চারদিক থেকে ঢাকা, প্রিমিয়াম ঢাকা। আর এই মেশিনের 4টে ব্লেড আছে। এই মেশিনের হাত যাওয়ার মানে অনেক বড় হবার আছে, এটাতে এলোমেলো খড়, আটি খড় সবই কাটতে পারবেন আপনারা। আর আমাদের প্রত্যেকটা মেশিনে গিয়ার সিস্টেম আছে, আর গিয়ার সিস্টেমে আপনি হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের যে নতুন আমাদের একটা কনভেয়ার ম্যাক্স প্রো মেশিন আছে। এটার হলো পেনিয়াম হলো আপনার ঢালাই পেনিয়াম, এটা ঢালাই পেনিয়াম, কিন্তু এই পেনিয়ামটা ভালো আছে। এই মেশিনটা আপনারা যারা রাবারের বেল্ট চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটা আমরা দেখছি। এটা দিয়ে আপনারা ভুট্টা গাছ, নেপিয়ার, পাংচুন, জার্মান ঘাস, এলোমেলো খড়, আটি খড় সবকিছু কাটতে পারবেন। আর এটার আরেকটা আছে আপনার সেমি কনভেয়ার ম্যাক্স প্রো, এটা দিয়ে আপনারা ভুট্টা গাছ, নেপিয়ার, পাংচুন, জার্মান ঘাস, এলোমেলো খড়, আটি খড় সবকিছু কাটতে পারবেন। আর এছাড়া আমাদের আছে regular machine, regular conveyor machine আছে, রেগুলার কনভেয়ার মেশিন আছে, কম্বাইন্ড আছে, কম্বাইন্ড 2 in 1। যারা 2 in 1 চান, যারা এক মেশিন দিয়ে পুরো খামারে কাজ করতে সারতে চান, যেমন খড় ঘাস কাটবেন প্লাস ভুট্টা, গম, ছোলা, খেসারি, মুসুরি, যারা হলুদ মরিচ করতে চান তারা এই মেশিনটা নিতে পারেন। যারা অনেকে চাচ্ছে ব্যবসা করার জন্য তারা এই মেশিনটা নিতে পারেন। যারা গম, ভুট্টা, ছোলা, খেসারি, মুসুরি অথবা হলুদ মরিচ এইগুলো করতে চান তারা করে দিতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা আমাদের মেশিন কিনতে চান আমাদের শোরুম থেকে, তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, ঝিনাইদহ, আরাপপুর, খাজুরা, পূর্বপাড়া, ঝিনাইদহ। আর যারা অনলাইনে দিচ্ছেন আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা নিতে পারবেন।